নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Das motor winding. Das motor উইন্ডিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আজকে আমি দেখাবো, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে চব্বিশ স্লটের এপি ফ্যান কয়েল ওয়াইন্ডিং এবং কয়েল পরিষ্কার করা। তো আজকে তারই পারপাসের এক ভিডিও আজকে দেখাবো যে কীভাবে কয়েল কয়েলটিকে আমার ফ্যানের মধ্যে সেটিং করব, ফ্যানকে কীভাবে রিপেয়ারিং করব, ফ্যানের সেফ বুশ জাম তাহলে কীভাবে দেখাবো এবং কানেকশান না খুলে, ঠিক আছে, কোনো ওয়্যারকে কানেকশান না খুলেই আমি সেফ বুশ চেঞ্জ এবং কয়েল ফিটিং পুরো ডিটেলস জিনিসগুলো আজকে আমি এই বিষয়ে এই ভিডিওয় আলোচনা করব। তো চলুন বেশি না সময় নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। তো আমার পক্ষ থেকে সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা নতুন আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার হয়নি বা নিউ চ্যানেল দেখছেন, তাদের পক্ষ থেকে আমার অশেষ রিকোয়েস্ট যে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অশেষ ধন্যবাদ। তো thank you বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আজকে আমি একটি এপি ফ্যান আপনাদের কাছে ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা কী হয়েছে দেখতে পাচ্ছেন, প্রচুর জাম হয়েছে, তো তার জন্য আমরা ফ্যানটি ঘোরাতে পারছি না ইলেকট্রিক সাপ্লাই। তো আমি কী করবো, ক্যাপটিকে খুলে নেব। দেখুন পুরো জাম আছে, তো এই পর্যায়ে আমি ক্যাপটিকে আমরা খুলে নেব। দেখুন খুলে নিলাম ক্যাপটি আমরা খুলে, দেখুন আমরা ক্যাপটি খুলে নিলাম এবং ব্লেডটি আমরা খোলার চেষ্টা করব। তো এইভাবে এই পজিশনে আপনার যদি ব্লেডটি খুলতে অসুবিধা হয় তাহলে আপনারা কী করবেন, এইভাবে ব্লেডটি ধরে আড়ে করে ঘুরিয়ে হালকা ঠুকে নেবেন। দেখুন আমি হালকা ঠুকে ইজিভাবে ব্লেডটি খুলে নিলাম। এরপরে কী করবেন বন্ধুরা, ব্লেডটি খুলে নেওয়ার পরে একবার রোটারটি দেখবেন যে ইজিভাবে ঘুরছে কিনা। তো লক রয়েছে যে দেখছেন, এই লকটিকে আমরা খুলে নেব। কীভাবে খুলবো না, না সুইচ লাগানোর সময় যে স্ক্রু পাওয়া যায় সেই স্ক্রু দিয়ে এই লকের ফুটোর মধ্যে দিয়ে ঠুকে ঠুকে আমরা এটা খুলে নেব। তো দেখুন আমরা স্ক্রু দিয়ে খোলার চেষ্টা করছি। দেখুন আমরা অলরেডি খুলে নিয়েছি। লকটিকে দেখিয়ে দিচ্ছি, এই লক এই স্ক্রু দিয়ে খুললাম আর এই লক, তাহলে এই লক আর এই স্ক্রু দুটোকে আমরা একসঙ্গে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আমরা দেখিয়ে দিলাম এই লক আর এবং স্ক্রুকে। এরপর কী করবো, পিছন দিকে আমরা খুলব। তো পিছন দিকে এই স্ক্রুটি খুলে নেবো। এই পয়েন্টটি করে নিই, দেখুন এটা খুলে নিলাম। কোনো ওয়্যার না খুলে কন্ডেন্সার সমেত আমরা ওই লকটিকে বোল্টগুলো খুলে ওটা আলাদা করে নেব। তো দেখুন ওই লকটি খুলে আমরা বোল্টগুলো সম্পূর্ণ আলাদা করে নিচ্ছি। তো এইভাবে আমরা আপনারা করে নেবেন, বোল্টগুলো খুলে নেবেন। তো দেখুন আমরা বোল্টগুলো খুলে নিচ্ছি, খুলে আলাদা করে নেব।
তো দেখুন আমরা বোল্টগুলো খুলে আলাদা করে নিয়েছি। এরপরে কী করবো বন্ধুরা, এরপরে চারটা স্ক্রু রয়েছে, চারটা স্ক্রু খুলে নেব। দেখুন চারটা স্ক্রুকে আমরা খুলে নেওয়ার চেষ্টা করছি। দেখুন আমার চারটা স্ক্রু খোলা হয়ে গেছে। এরপরে যদি না বেরোয়, এটা টাইট থাকে, তো এখানে হালকা ঠুকে ঠুকে আপনারা খুলে নেবেন। তো দেখুন আমরা ঠুকে ঠুকে খুলে নিলাম। তো জোরে আমার ঠুকাই গেছে বন্ধুরা, আপনারা আস্তে আস্তে ঠুকে ঠুকে খুলবেন, নাহলে কয়লার তার কেটেও যেতে পারে। তো এরকম খুলে নেবেন, দেখছেন এরকম কালো স্পট পড়ে গেছে। তো আপনাদের এরকম কালো স্পট পড়ে থাকবে। তো আপনারা অনেক কালো স্পট পড়ে থাকার জন্য একটা জাম হয়েছিল, তো স্যাপ বুশগুলো আপনারা দেখে নেবেন, দেখে এইভাবে বুশগুলোকেও খুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমি বুশগুলো খুলে নিচ্ছি, তো আপনারা খুলে নেবেন। তো এইখানে আমি কীভাবে মোবিল দেবো, কীভাবে বুশ খুলছি এটা দেখাতে পারছি না। সামনের দিকের ক্যাপটা যখন খুলবো তখন আমি কীভাবে বুশ দেওয়া হবে, কীভাবে মোবিল দেওয়া হবে, পুরো ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখছেন বুশটা পুরো কালো হয়ে গেছে। তো এইভাবে আপনারা করে করে দেখে নেবেন সামনের বুশ আর স্যাপ। এই ব্যাপারে স্যাপ বুশ চেঞ্জের জন্য আমি আরেকটা ভিডিও পার্সোনালি বানিয়ে রেখেছি, সেটাও I button বা ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। এছাড়া চব্বিশ স্লট কীভাবে কয়েল করা হয় তারও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে আপনারা পেয়ে যাবেন।
এইভাবে বন্ধুরা আপনারা সবাই খুব ভালো করে রোটারটি পরিষ্কার করে নেবেন এবং সেপেসের যে ময়লাগুলো রয়েছে সেগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখুন আমি পরিষ্কার করতেছি, তা আপনারা এরকম দেখে দেখে পরিষ্কার করে নেবেন। এখানে যে ক্যাপগুলো লাগাতে হবে ক্যাপগুলো খুলে নেবেন, খুলে করে বেশ সুন্দর করে পরিষ্কার করবেন, ক্যাপগুলোকে পরিষ্কার করে নেবেন। প্রত্যেকটিকে নোংরা যেমন না থাকে, কোনো জাম যেমন না থাকে, পুরো পরিষ্কার করে পরিষ্কার করে নেবেন। বা বা সিরিজ পেপার নিয়ে মেজে নিতে পারেন, ঠিক আছে। যদি বেশি মুছলে যদি না যায় তাহলে সিরিজ পেপার দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। দিয়ে বুশটি ইজি হয়ে গেছে, দেখুন যেভাবে বুশটি ইজি হয়ে গেছে এরকম আপনারা ইজি করে নেবেন। দিয়ে এখানে বুশটি লাগাবার আগে দেখুন, বুশটি লাগাবার আগে আমি মোবিল দিয়ে নেবো। কোথায় না রবারে। এখানে এখানে আমি বোঝাতে পারছি না যে কোনখানে আমি মোবিলটা দিচ্ছি। তো নেক্সট পরের যে ক্যাপলনটা রয়েছে, পরের ক্যাপলনে যখন মোবিল দেবো তখন আমি দেখিয়ে দেবো যে মোবিলটা আমি কোথায় দিলাম। তো এইভাবে আপনারা মোবিল দিয়ে দেবেন। বুশ বুশ লকার দিয়ে বুশটিকে লক করে দেবেন। এখন আমি বুশ লকার দিয়ে অলরেডি বুশটিকে লক করতেছি, তো এরকম আপনারা লক করে নেবেন। বাকি আপনাদের যদি কম যে কোনো অসুবিধার্থে আপনাদের যে কোনো অসুবিধার্থে আপনারা কমেন্ট করবেন। দেখুন আমি রোটারটি অলরেডি কয়েলের মধ্যে প্রবেশ করিয়ে নিয়েছি। আমাদের রোটারটি যেভাবেই ঘুরছে, তো আমরা কী করব, এখানে মোবিল দেবো, একটু মোবিল দিয়ে করে রোটারটি পুশ করে নেব। তো মোবিল দেওয়ার আগে আমরা পিছন দিকের যে বুশটি রয়েছে, সামনের দিকে যে বুশটি রয়েছে, সরি সামনের দিকে যে বুশটি রয়েছে সেই বুশটিকে আমরা একবার দেখে নেবো। বুশটির যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে বুশটিকে মুছে লাগিয়ে নেবো, আর যদি কোয়ালিটি খারাপ থাকে বুশটি আমরা চেঞ্জ করে নেবো। তো এখানে আমি কোথায় মোবিল দিলাম এইখানে আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালো করে। দেখুন বুশটির কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, তাই আমি বুশটিকে চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। বুশের নাম্বার হচ্ছে আটশো বিরাশি, এমএসটি আটশো বিরাশিও লাগাতে পারেন বা শুধু আটশো বিরাশিও লাগাতে পারেন। তো আমি বলবো, আমি আপনাকে সাজেশন দেবো যে এমএসটি আটশো বিরাশি আপনারা ইউজ করবেন, কেন এমএসটি আটশো বিরাশি বুশটি খুবই ভালো। এমএসটি আটশো বিরাশি। দেখুন আমাদের বুশটি অলরেডি ইজি হয়ে গেছে। তো আমরা এটা ক্যাপলনের মধ্যে লাগিয়ে দেবো, বুশ ক্যাপলনের মধ্যে লকার দিয়ে লাগিয়ে নেবো। তো দেখুন আমি লাগাচ্ছি, তার আগে একটু মুছে নেবেন, কেন একটু নোংরার জন্যে বন্ধু খুব একটা জাম হতে পারে। তো আমি এখানে মোবিলটা কোথায় দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন যে বুশটি যে লাগাবো তার উপরে একটা তুলা রয়েছে, ওই তুলার মধ্যে আমরা মোবিল দিয়ে দিচ্ছি। কেন না ওই তুলাটা যদি ঠান্ডা থাকে তো ওখানে বুশটি আমাদের গরম হতে দেবে না। যখন এখানে ঘুরবে, ইলেকট্রিক যখন যাবে কয়েলের মধ্যে, তখন সেফটি ঘোরাবে। তো স্যাপটা যখন ঘুরবে তখন বুশের মধ্যে দিয়ে ঘুরবে, তো লোহা লোহা টাচ হয়ে যে গরম উৎপন্ন হয়, ফলে ওখানে কী হবে না স্যাপ বুশটি খেয়ে নেবে। যদি না মোবিল থাকে, যদি না ঠান্ডা হতে পারে, গরমে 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 স্যাপটা এবং বুশটি খেয়ে নেবে। কিছুদিন পরে দেখা যাবে কি না প্রচুর একটা প্রখণ্ড আওয়াজ আসছে। তো সে আওয়াজ যাতে না আসে বা স্যাপ বুশটি যাতে না খায় তার জন্য আমরা এই মোবিল ইউজ করছি এবং যত্ন সহকারে ওয়াশার দিয়ে আমরা সেপারেট মেরামত করছি। তো এইভাবে মেরামত করে নেবেন, স্যাপ বুশটি লাগিয়ে নেবেন। দেখুন আমাদের লাগানো হয়ে গেছে। একটা এরকম রড লাগিয়ে দেবেন বা একটা বোল্ট লাগিয়ে নেবেন, দিয়ে কয়েলের ফুটো যে রয়েছে ফুটোর মাঝখানে আপনারা গলিয়ে নেবেন, দিয়ে অ্যাঙ্গেল আপনারা বসিয়ে নেবেন। দেখুন আমরা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর কী করলাম, আমাদের বাকি তিনটে যে কাঠি রয়েছে তিনটে নাট বোল্টগুলোকে আমরা লাগিয়ে নিলাম। নাটগুলো তিনটে নাটকে আমরা লাগিয়ে নেব। দেখুন আমরা তিনটে নাটকে লাগানো চেষ্টা করছি। আমার তিনটে নাট অলরেডি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর কী করবো, আমরা রোটারটি লাগাবো। তো রোটারটি লাগাবার আগে আমরা এখানে রোটারের সামনের দিকে অর্থাৎ যেখানে বুশ বসবে সেখানে আমরা মোবিল দিয়ে দেবো, বেশ ভালো করে মোবিল দিয়ে দেবো ভর্তিপূর্ণ করে, ঠিক আছে। কেন ঘর্ষণের ফলে শুকনো হয় মোবিলটি, তাই বেশি করে বেশি পরিমাণ মোবিল দিয়ে রাখবো। বুশটাতে আমরা মোবিল দিয়ে দিলাম। দিয়ে আমরা কী করবো, রোটারে কয়েলের ভেতরে রোটারটি প্রবেশ করব। দেখুন আমরা প্রবেশ করে নিলাম, আমাদের পুরো রোটার ইজি ঘুরছে, দেখতে পাচ্ছেন আমাদের পুরো রোটার ইজি ঘুরছে। তো আপনারা টাইট করে ধরে ধরে দেখে দেখে নেবেন যে ইজি ঘুরছে কি না, কেন সামনের ক্যাপ যদি ঢিলা থাকে তাহলে আপনারা ইজি নাও ঘুরতে পারে, রোটারের সঙ্গে কয়েলের সাথে রোটার লেগে যেতে পারে। তো সেই কারণের জন্য আমরা অলরেডি আমাদের ঠিক আছে, শুধু একটা ওয়াশার কম আছে, তো আমরা ওয়াশারটি দিয়ে দেবো। দেখুন আমরা ওয়াশারটি লাগিয়ে নিচ্ছি।
তো আমাদের ওয়াশারটি লাগিয়ে নিলাম। এরপর আমরা প্রবেশ করে নেব। প্রবেশ করে নেওয়ার পর পিছন দিয়ে কী করবো না, পিছন দিয়ে মোবিল দিয়ে দেবো। তো আমাদের রোটার অলরেডি ইজি ঘুরছে, তো আমাদের কোনো প্রবলেমই নেই। তো আমরা কী করবো, পিছন দিকে মোবিল দিয়ে দেবো, দিয়ে পিছনের ক্যাপটিও লাগিয়ে নেবো। সামনের ক্যাপ আমাদের কমপ্লিট হয়ে গেছে, রোটার ইজি ঘুরছে, দেখতে পাচ্ছেন রোটার পুরো ইজি আছে। তো আমরা মোবিল দিয়ে দেবো, পিছনের ক্যাপটি আমরা লাগিয়ে নেবো। তো দেখুন আমরা মোবিল দিয়ে দিলাম, পিছনের ক্যাপটিও লাগিয়ে নেবো। তো ভালো করে মোবিল দিয়ে দেবো, এটাও সামনে যেমন দিলাম ওরকমভাবে ভালো করে মোবিল দিয়ে দেবো, যেসব ঘর্ষণের ফল বা গরমের ফলে আমাদের ক্ষয়ক্ষতি বা আওয়াজ, বিকট আওয়াজ যেন না আসে। তো ব্যাস আমরা মোবিল দিয়ে লাগিয়ে নিলাম, বুঝতেও মোবিল দিয়ে দিলাম, দিয়ে লাগিয়ে নিলাম। দেখুন আমরা লাগানো প্রায় কমপ্লিট। এরপর কী করবো, আমরা বোল্টগুলো ফিটিং করে নেবো। আমাদের রোটার পুরো ইজি ঘুরছে, কোনো অসুবিধা নেই। তো আমরা বোল্টগুলো পুরো ফিটিং করে নিলাম। তো আমাদের ফিটিং করা প্রায় কমপ্লিটের দিকে চলে এলো, ঠিক আছে। এইভাবে আপনারা ফিটিং করে নেবেন। দিয়ে আপনাকে চালিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন চালিয়ে দেখার ব্যবস্থা করছি। তো আমরা লকটি আগে লাগিয়ে নিই, লকটি ছিল যেটা ব্লেড বসবে সেই লক লকটি লাগিয়ে নেওয়ার পরে আমরা চালিয়ে দেখাবার ব্যবস্থা করছি। তো দেখুন আমাদের লকটি লাগানো কমপ্লিট। এবার ফ্যানটিকে আমরা ইলেকট্রিক লাইন দিয়ে দেখি যে ফ্যানটি ঘুরছে কিনা। দেখুন ফ্যানটি ঘুরছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যানটি আমাদের ঘুরছে। আপনাদের ক্যামেরায় পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ফ্যানটি আমাদের ঘুরছে। তো এইভাবে আপনারা দেখে নেবেন যে ফ্যানটি ঘুরছে কিনা, ঠিক আছে। তো এইভাবে আপনারাও মেরামত করার ফ্যান রিপেয়ারিং কাজে লেগে যাবেন। তো এইভাবে আপনারা কাজ করবেন। তো ইলেকট্রিক কাজ ধৈর্য সহকারে করবেন, বিপদ যাতে না আসে সে ব্যবস্থাও করবেন। তো আমার ফ্যানটি অলরেডি করে নিয়েছি। এরপর আমরা ব্লেডটা সব লাগিয়ে নেবো। ব্লেড লাগিয়ে নিয়ে করে আমাদেরকে চালিয়ে দেখাবো, ঠিক আছে। চালিয়ে এবং সাউন্ড দিয়ে দেখাবার ব্যবস্থা করবো। তো দেখুন আমরা ব্লেডটা লাগিয়ে নিলাম, ক্যাপে ক্যাপে বসিয়ে নিলাম, ক্যাপে ক্যাপে বসিয়ে ব্লেডটি লক করে দিলাম। ব্লেডের লকটি রয়েছে ক্যাপটি, তো এই ক্যাপটিকে আমরা লাগিয়ে নিলাম, ঠিক আছে। তো ক্যাপটি লাগিয়ে নেওয়ার ফলে দেখতেও সুন্দর লাগছে এবং ব্লেডটি আমরা কাপে কাপ বসে গেল। এবার আবার ইলেকট্রিক সাপ্লাই দিয়ে দেখছি ফ্যানটি ঘুরছে কিনা। দেখুন তো আমাদের ফ্যান অলরেডি ঘুরছে, যেটা ঘুরতে ছিল না, জ্যামের প্রবলেম ছিল, তো সেই সলিউশন আমরা করে ফেলেছি। তো আমাদের ফ্যান এবারে ঘুরছে। তো আমরা এবার নাট বোল্টগুলো টাইট করে নেবো। যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন। নিউ ভিজিটরদের জন্য বলছি, নিত্য নতুন আপডেট ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবেন। আমি দু একদিন ছাড়া ছাড়াই ভিডিও আপলোড করছি এবং বেঙ্গলি টিউটোরিয়াল, তাই আপনারা সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব বাড়িয়ে রাখুন। তো চলুন আমি ফ্যানটি অলরেডি ফিটিং করে দিই, পিছন দিকে ক্যাপটি লাগিয়ে নিই, সামনের দিকে ক্যাপটি লাগিয়ে দিলে আমাদের কাজ শেষ। দিয়ে ফ্যানটি আমরা সাউন্ড সাউন্ড দিয়ে চালাবার ব্যবস্থা করব। তো দেখুন অলরেডি আমার ক্যাপটি লাগানো কমপ্লিট। এবার ফ্যানটি আমরা দেখুন, ফ্যানটি আমরা ফিটিং করে নিলাম, ঠিক আছে। সামনের দিকে ক্যাপ লাগাবো এবং ক্যাপটি লাগানো হয়ে গেছে আমাদের। তাহলে কী করবো এখন, আমার সাউন্ড দিয়ে আপনারা চালিয়ে দেখিয়ে দিচ্ছি যে ফ্যানটি অলরেডি ঘুরছে কিনা, শুনতে পারছেন? তো ভিডিও শেষের আগে আবার বলে যাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল দেখবেন। Thank you viewers.